আপনার ইচ্ছে, আপনার স্বপ্ন কি সব থমকে গেছে? আপনি কি হতাশ হয়ে পড়েছেন? ভাবছেন হয়তো আর কিছুই হবে না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল মিষ্টি বাংলাতে আপনাদের স্বাগত। জীবনে এমন কিছু কথা থাকে না যেগুলো আমরা কাউকে বলতে পারি না, শুধু মনের মধ্যে পুষে রাখি আর ভাবি যদি কেউ খারাপ ভাবে। কিন্তু যদি ইউনিভার্সের কানে সেই কথাগুলো ফিসফিস করে বলা যায়, তাহলে সেই ইচ্ছেগুলো ইউনিভার্স পূরণ করে। যদি আমি বলি, ইউনিভার্স সেটাই পূরণ করবে যেটা আপনি বিশ্বাস করবেন। আজকে আমি যে টেকনিকের কথাটি বলবো তার নাম হলো Whisper Technique. এই টেকনিকটি আসলে Whisper Technique নামে পরিচিত। Whisper Technique হলো এক গভীর ও রহস্যময় ইচ্ছে পূরণ পদ্ধতি। এই পদ্ধতিতে আপনি ইউনিভার্সের কানে আপনার ইচ্ছাটাকে ফিসফিস করে বলবেন, যেমন মা তার সন্তানের কানে কিছু গোপন কথা ফিসফিস করে বলে তেমন ভাবে। আর মনে রাখবেন, ইউনিভার্স কোনো ভাষা বোঝে না, সে বোঝে কম্পন, অনুভূতি আর নিঃশব্দ ধ্বনি। কবে এবং কিভাবে করবেন? রাত নটা থেকে বারোটা যখন চারপাশ শান্ত হয়ে যাবে, একটা নিরিবিলি ঘরে চোখ বন্ধ করে বসুন। সেখানে আলো কম থাকলেই ভালো। এবার গভীরভাবে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। এক মিনিট করুন এটা। এবার মনে মনে ঠিক করুন আপনি কি চান। তারপর আস্তে আস্তে ইউনিভার্স যেন শুনতে পায় তেমনভাবেই বলুন ফিসফিস করে তিনবার। আপনি যেটা চান সেটা হতে পারে আপনার জব, ম্যারেজ লাইফ, শারীরিক অসুস্থতা, ভালোবাসার মানুষকে ফিরিয়ে পেতে। তিনবার ফিসফিস করে বলার পর চোখ বন্ধ করে বলুন, তুমি শুনছো ইউনিভার্স, আমার এই কাজগুলো হয়ে গেছে। এমনভাবে বলতে হবে যেন আপনি চাকরিটা পেয়ে গেছেন বা আপনি যেটা চান ইউনিভার্সকে দেখাতে হবে সেটা আপনার হয়ে গেছে। তেমনভাবে প্রেজেন্ট টেন্সে বললে খুব ভালো ফল পাবেন। এরপর আর কিছু ভাববেন না, ইউনিভার্স নিজেই কাজ শুরু করবে। কেন কাজ করে ইউনিভার্স?
হুইস্পার মানে শুধু শব্দ নয়, সেটা এক মনোসংযোগ, বিশ্বাসের প্রকাশ। মন যখন কোনো কথা ফিসফিস করে বলে, তখন মস্তিষ্ক সেটা আরো গভীরভাবে গ্রহণ করে। সেই কম্পন ইউনিভার্সে পাঠায় এক অদৃশ্য সংকেতের মাধ্যমে, আর ইউনিভার্স সেই সংকেতে প্রতিক্রিয়া দেখায়। কি ভুল করলে এই টেকনিক কাজ করবে না? একাধিক ইচ্ছা একসঙ্গে বলবেন না। একাধিক ইচ্ছা প্রতিদিন একবারই বলুন। কাউকে বলবেন না আপনি কি চেয়েছিলেন। ভয় পাবেন না, বিশ্বাস রাখবেন। এইটুকু জানবেন, বিশ্বাসে মিলায় বস্তু। Whisper technique একটি নিঃশব্দ শক্তি। যদি আপনি বিশ্বাস করতে পারেন, তাহলে ইউনিভার্স আপনার কথা শুনবে। আজ রাতে একবার চেষ্টা করেই দেখুন। আর যদি আপনার ইচ্ছা পূরণ হয়, নিচে কমেন্টে লিখে জানাবেন ইউনিভার্স কিভাবে আপনার জন্য জবাব দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন একজন এমন এক মানুষকে যার এখনো ইচ্ছা আটকে আছে। ধন্যবাদ।